হ্যালো গাইস, আজকে আমি আপনাদের একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ট্যাংরা মাছ আলু দিয়ে একটা সুন্দর ঝোল রান্নার রেসিপি দেখাবো। আশা করব ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে এরকমভাবে আলু কেটে রেখে দিয়েছি, কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি আর একটু টমেটো রেখে দিয়েছি। তারপরে আর এক সাইডে আমি কতগুলো দুটো মতন ছোটো ছোটো পেঁয়াজ কেটে আমি এরকম কুচু কুচু করে রেখে দিয়েছি, আর 4-5টা রসুন কোয়া এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে রেখে দিয়েছি। তারপর কড়াটা আমি ওভেনে বসালাম। ওভেনে কড়াটা গরম করে আমি তেল ঢেলে দিলাম। 3-4 চামচ মতন তেল দিয়েছি। দিয়ে এবারে 5 ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। ফোড়নটাকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে ফোড়নের গন্ধটা তেলের মধ্যে চলে যায়। তো এইভাবে কিছুক্ষণ আমি একটু ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে তারপরে ওই কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে একটু হালকা লাল লাল হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম, আলুগুলো যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়, আলুর মধ্যে নুনটা যাতে ঢুকে যায়। তো এইভাবে ভালো করে আলুগুলো হালকা ভাজা ভাজা হওয়া অবস্থা পর্যন্ত নাড়বো। এবার ওই টমেটোটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য চিলি টমেটো সস 1 চামচ মতন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ এবং 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখছো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি 2 কাপ মতন গরম জল বা ঠান্ডা জলও আপনারা দিতে পারেন, তো 2 কাপ মতন জল আমি ঢেলে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগবে, তাই আমি 2 কাপ মতনই জল দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে প্রায় 5-7 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দেখলাম যে ঝোলটা একটু ফুটে এসেছে। এই অবস্থায় আমি কিছুটা ধনেপাতা কুচো করে কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। ধনেপাতার টেস্টটা এইরকম ট্যাংরা মাছের ঝোলে খুব সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবার একটু ঢেকে রাখবো আলুটা যতক্ষণ না সিদ্ধ হয়। তো এভাবে কিছুক্ষণ ঢেকে রাখলাম। আর ঝোলটা একটু নুনটা কম হয়েছে বলে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে নেবো। আপনারা স্বাদ বুঝে সেই মতো নুন দেবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল বলে। দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে ট্যাংরা মাছগুলো এই সময় দিয়ে দেবো। তো ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট এভাবে কিছুক্ষণ আমি রেখে দেবো। দিয়ে আমি ঢাকনা খুলে দেখব তরকারিটা আমার হয়ে এসেছে। দেখছো ঝোলটা একটু কমে এসেছে। ঠিক এরকম অবস্থায় আমি তরকারিটা তুলে নেব। তো এরকম তরকারি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা বাড়িতে এরকম রান্নার রেসিপি করে দেখাবেন। ধন্যবাদ।